তো নমস্কার, Mithur Rannabannaয় সবাইকে স্বাগত। আজকে বানিয়ে দেখাবো আলু আর নুডলস দিয়ে মুচমুচে মজাদার একটা রেসিপি। খেতে এটা অসম্ভব সুন্দর হয়, একবার না বানিয়ে খেলে বিশ্বাসই হবে না। এটা বানানো খুবই সহজ আর বানাতে খুব বেশি সময়ও লাগে না, ঝটপট তৈরি করে নিতে পারবেন। বিকেলে কিংবা সন্ধ্যায় চটপটা কিছু মুখরোচক খেতে ইচ্ছে হলে আজকের এই রেসিপিটা কিন্তু ট্রাই করে দেখতে পারেন। আশা করছি রেসিপিটি ভালো লাগবে। তো চলুন দেখে নেওয়া যাক। তো রেসিপিটি বানানোর জন্য এখানে একটা ফ্রাইং প্যান গরম করে এর মধ্যে দিয়ে দিয়েছি এক চামচ তেল। তেল গরম হয়ে গেছে, এবার দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা কুচি আর দু চামচ মতো দিয়ে দিলাম এখানে পেঁয়াজ কুচি। এবার এই দুটোকে হালকা করে একটু ভেজে নেব। এখানে পেঁয়াজটাকে লালচে করে ভাজার দরকার নেই, জাস্ট হালকা করে একটু ভাজতে হবে। তো দেখতেই পাচ্ছেন পেঁয়াজটা ভাজা হয়ে গেছে আর পেঁয়াজের কালারটা হালকা একটু চেঞ্জ হয়েছে। এবার এর মধ্যে দিয়ে দেব জল। তো এখানে দেখুন নিয়েছি এক বাটি জল, এখানে এক কাপ মতো জল আছে। তো জলটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার এর মধ্যে কিছু মশলা দিয়ে দেব। মশলার মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু গোলমরিচের গুঁড়ো, কালারের জন্য দিয়ে দিলাম সামান্য একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, আর এখানে নিয়েছি দেখুন এক প্যাকেট ম্যাগি মশলা। ম্যাগি মশলা পুরোটাই আমি এখানটায় দিয়ে দিলাম। এবার এর মধ্যে একটু লবণও দিয়ে দিচ্ছি। ম্যাগি মশলার মধ্যেও লবণ থাকে, তো লবণটা একটু হিসেব করে দিতে হবে। এবার মশলা দিয়ে ভালো করে এগুলোকে মিশিয়ে নিলাম, জলের সাথে মিশে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে জলটা ভালো করে ফুটিয়ে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন জল ফুটে উঠেছে আর মশলা জলের সাথে ভালোভাবে মিশে গেছে। এবার এখানে দেখুন নিয়েছি এক প্যাকেট ম্যাগি। এবার এটাকে এইভাবে হাত দিয়ে ভেঙে ভেঙে দিয়ে দিচ্ছি। গোটা দিলে হবে না, এভাবে হাত দিয়ে ভেঙে ভেঙে দিতে হবে। ম্যাগি দেওয়ার পরে গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়ে এবার এটাকে রান্না করতে হবে যতক্ষণ না এর ভেতরে জলটা শুকোচ্ছে আর নুডলসগুলো নরম হচ্ছে। আর এইভাবে কিন্তু অনবরত নাড়তে হবে। এটা রান্না করতে খুব বেশি সময় লাগে না, দু মিনিটের মধ্যে রেডি হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন এর ভেতরে জলটা কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে আর নুডলসগুলো অনেকটাই নরম হয়ে গেছে। এবার এখানে ম্যাগির স্বাদটাকে আরও একটু চটপটার মজাদার বানানোর জন্য এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ টমেটো কেচাপ। টমেটো কেচাপটা দিলে এখানে ম্যাগির স্বাদটা কিন্তু আরও বেড়ে যাবে। আর কেচাপ কিন্তু বাচ্চারা এমনিও ভীষণ পছন্দ করে। তো দেখুন ভালো করে মিশিয়ে নিয়েছি, মেশানো হয়ে গেছে আর নুডলসগুলো দেখুন অনেকটা কিন্তু ঝরঝরে হয়ে এসছে। এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে এবার এটাকে ঢেকে রেখে দেব। যদি নুডলসগুলো একটু শক্ত থেকে থাকে তাহলে কিন্তু নরম হয়ে যাবে। তো এটাকে সাইডে রেখে দিচ্ছি।
এখানে নিয়েছি দেখুন সেদ্ধ করে গ্রেট করে রাখা আলু। এখানে তিনটে আলু সেদ্ধ করার পর ঠান্ডা করে এইভাবে গ্রেট করে নিয়েছি। আপনারা চাইলে হাত দিয়ে ভালো করে ম্যাশ করে নিতে পারেন। এবার আলুর মধ্যে কিছু মশলা দিয়ে দেবো। তো প্রথমে দিয়ে দিলাম সামান্য একটু গোলমরিচের গুঁড়ো, হাফ চামচ চিলি ফ্লেক্স, এর বদলে আপনারা কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিতে পারেন, হাফ চামচ ভাজা জিরের গুঁড়ো, চটপটা স্বাদের জন্য এখানটায় দিয়ে দিলাম হাফ চামচ চাট মশলা, স্বাদ মতো দিয়ে দিলাম লবণ আর সাথে ফ্রেশ কিছু ধনেপাতা কুচি। এবার এগুলোকে হাত দিয়ে ভালো করে মেখে নেব যেন মশলাগুলো আলুর সাথে ভালোভাবে মিশে যায়। আলুর মধ্যে এখানে কিন্তু খুব বেশি মশলা দিইনি, তবুও এই আলুটা খেতে কিন্তু দারুণ লাগবে। তো দেখুন এখানে আলু মাখাটা হয়ে গেছে। এবার এটাকে আমি সাইডে রেখে দেব। এখানে আলাদা একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নেব ময়দা। এখানে হাফ কাপ ময়দা নিয়েছি। আপনারা এখানে ময়দা কর্নফ্লোর মিশিয়েও নিতে পারেন। কালারের জন্য দিয়ে দিলাম সামান্য একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিলাম এখানটায় সামান্য একটু গোলমরিচের গুঁড়ো, সাথে অল্প একটু লবণ। এবার এগুলোকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এর মধ্যে মশলা দেওয়াতে কিন্তু বাইরে থেকেও এটা খেতে ক্রিস্পি হওয়ার সাথে সাথে টেস্টি হবে। এবার এর মধ্যে অল্প অল্প করে জল দিয়ে এর একটা স্মুথ ব্যাটার তৈরি করে নেব। তো দেখতেই পাচ্ছেন একটা স্মুথ ব্যাটার এখানে তৈরি করে নিয়েছি। আর এর কনসিস্টেন্সি দেখুন, খুব জলের মতো পাতলাও হবে না, আবার খুব বেশি গাঢ়ও হবে না। এদিকে ম্যাগিও ঠান্ডা হয়ে গেছে, আর দেখুন কতটা ঝরঝরে হয়েছে। এইভাবে কিন্তু ম্যাগিটা রেডি করতে হবে, তাহলে রেসিপিটা ভালো হবে। এবার আলুর মিক্সার থেকে কিছুটা করে মিক্সার হাতে নিয়ে প্রথমে একটু ভালো করে গোল করে, তারপর দু হাতে তালু দিয়ে এভাবে একটু চ্যাপটা করে মাঝখানে একটু এভাবে একটু গর্ত মতো করতে হবে, মানে জায়গাটা করে নিতে হবে। এবার এক চামচ ম্যাগি এর মধ্যে দিয়ে দিলাম, দেখুন। দিয়ে ভালো করে এবার আলুর মিক্সার দিয়ে এটাকে কভার করে দেব, যেন ম্যাগি বাইরে থেকে দেখা না যায়, মানে বাইরে বেরিয়ে না আসে। আর দেখুন ভালো করে একটু গোল করে নিয়েছি চেপে। এবার হালকা হাতে এটাকে একটু ওপর থেকে এভাবে চাপ দিয়ে চ্যাপটা করে একটা cutlet রেসিপি রেডি করে নিলাম। দেখুন এইভাবে কিন্তু সবগুলোকে রেডি করতে হবে। তো আলুর মিক্সার নিয়ে হাত দিয়ে চ্যাপটা করে এভাবে কিছুটা ম্যাগি এর মধ্যে দিয়ে ভালো করে এটাকে কভার করে এর মুখটা ভালো করে আটকে দিতে হবে, যেন ম্যাগিটা বাইরে বেরিয়ে না আসে। এবার ভালো করে হাত দিয়ে একটু গোল করে একটু ওপর থেকে চাপ দিলে কিন্তু একটা কাটলেটস রেডি হয়ে যাবে। আর কত সুন্দর লাগছে দেখতে, আর বানানো কত সহজ দেখেই বুঝতে পারছেন। এইভাবে আমি এখানে সব কাটলেটসগুলোকে রেডি করে নিয়েছি। এখানে ছটা কাটলেটস হয়েছে। এখানে নিয়েছি দেখুন এক কাপ ব্রেড ক্রাম্বস, এটা বাড়ির তৈরি ব্রেড ক্রাম্বস, আপনারা বাজারের ব্রেড ক্রাম্বসও নিতে পারেন। এবার একটা cutlet নিয়ে ভালো করে ব্যাটারের মধ্যে ডিপ করে একটা কাঁটা চামচের সাহায্যে আমি এটাকে তুলে নিচ্ছি। এবার ভালো করে এটাকে ব্রেড ক্রাম্বস দিয়ে কোট করে নেব।
তারপর এভাবে একটু হাতের তালু দিয়ে ঝেড়ে নেবেন, তাহলে এক্সট্রা যে ব্রেড ক্রামসটা লেগে থাকবে সেটা ঝরে যাবে, তাহলে ভাজার সময় তেল খারাপ হবে না। আর সাইজটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী করবেন। আমি এখানে মিডিয়াম সাইজের কাটলেটসগুলো রেডি করেছি। আর আপনারা যদি এই কাটলেটসগুলো বেশি মুচমুচে খেতে চান তাহলে এটাকে ডবল কোটিং করে নেবেন, মানে দুবার কোট করে নেবেন। আমি এখানে একবার কোটিং করে এগুলোকে ভেজে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এখানে সব কাটলেটসগুলোকে রেডি করে নিয়েছি। এবার এগুলোকে ভেজে নেব। ভাজার জন্য তেল এখানে গরম করে নিয়েছি। এবার একটা একটা করে পিস আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। তো প্রথমে আমি এখানে চারটে পিস দিয়ে দিলাম। এবার গরম তেল এর উপর দিয়ে এভাবে একটু দিয়ে দিতে হবে, তাহলে ওপর থেকে ভালোভাবে সেট হয়ে যাবে। আর ভাজার সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়াম হাই রাখতে হবে। আর এই কাটলেটসগুলো ভাজতে কিন্তু খুব বেশি সময় লাগে না, কারণ আলু আগে থেকে সেদ্ধ করা আছে আর ম্যাগিটাও রান্না করে নিয়েছি। তো ঝটপট কিন্তু এই কাটলেটসগুলোকে ভেজে নিতে পারেন। ভাজতে তিন থেকে চার মিনিট মতো সময় লাগবে। তো এখানে দেখতে পাচ্ছেন দুদিক থেকে উল্টে পাল্টে খুব সুন্দর করে ভেজে নিয়েছি, আর কালারটাও কিন্তু খুব সুন্দর এসেছে, আর ওপর থেকে মুচমুচে দেখাচ্ছে, আর কত সুন্দর ফুলকো ফুলকো লাগছে। তো দেখতে পাচ্ছেন ভেজে নিয়েছি, এর থেকে আর বেশি ভাজার দরকার নেই। এবার এগুলোকে আমি তেল থেকে তুলে নিচ্ছি, আর বাকিগুলোকেও একইভাবে ভেজে নেব। তো আলু নুডলসের কাটলেটসগুলো বাড়িতে একবার বানিয়ে আপনার পছন্দের চাটনি কিংবা সস দিয়ে খেয়ে দেখতে পারেন, আশা করছি ভালো লাগবে। আর আজকের রেসিপিটি ভালো লাগলে লাইক শেয়ার করে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আবার দেখা হবে একটা নতুন রেসিপির সাথে। আজ এই পর্যন্তই, ধন্যবাদ।